আসসালামু আলাইকুম। Shadin Ekattor সংবাদে আপনাদের সাথেই রয়েছি আমি সাদিয়া হক। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মাহফুজা আক্তার পপির ডেস্ক নিউজে।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, গ্রাম বাংলা ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, এই স্লোগানের মধ্য দিয়ে দৌলতখান উপজেলা কৃষক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। বৃহস্পতিবার বারো ডিসেম্বর বিকাল তিনটায় দৌলতখান মধ্যবাজার এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা কৃষক দলের সভাপতি জনাব আলমগীর মাস্টারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেনের সঞ্চালনায় আজকের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাফরুজা সুলতানা এবং উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় ইউনিয়ন থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হয়। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.
সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor.